নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন সকলে। Cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি খুবই মজাদার চটপটা একটা চানা মটর চাটের রেসিপির সঙ্গে। এই চাটের রেসিপি আপনার মন ভালো করার মতো একটা রেসিপি। একবার খেলেই আপনারা বুঝতে পারবেন এই চাট কতটা মজার হয়। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চাট বানানোর জন্য উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে এখানে দিয়ে দিলাম চানা বা সেদ্ধ করা ছোলা এবং দিলাম সেদ্ধ করা মটর। চানা এবং মটরটাকে আমি নুন দিয়ে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজানো ছোলা এবং ভেজানো মটর। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এই চাটটা আমি একটু ঝাল ঝাল বানাবো, আপনারা এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিলাম হাফ চামচ বিট লবণ, হাফ চামচ ভাজা মশলা আর দিলাম হাফ চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা আপনারা অবশ্যই অ্যাড করবেন, সর্ষের তেল কিন্তু এই চাটটার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার সমস্ত কিছুকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চাটটা যত ভালো মেশানো হবে আপনার এই চাট কিন্তু তত টেস্টি হবে। তাই চাট কিন্তু বানানোর সময় খুব ভালো করে মেশাতে হবে। এই চাট বানানো যতটা সোজা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও আপনারা এটা ট্রাই করবেন। দেখুন আমার একদম ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। এবার চাটটাকে আমি সার্ভ করে নিচ্ছি। পুরোটাই আমি এখানে সার্ভ করে নিলাম। আর দিয়ে দিলাম সামান্য এক টুকরো লেবু। লেবুটা আপনারা খাওয়ার সময় উপর থেকে একটু ছড়িয়ে খাবেন, তাহলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। আশা করছি আজকের এই সিম্পল চাটের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।